অনার্স দ্বিতীয় বর্ষে গাণিতিক অর্থনীতি কাম্যকরণ অধ্যায়ের একটি অঙ্ক। এখানে বলা হয়েছে যে উপরোক্ত অপেক্ষকটির উত্তলতার প্রকৃতি নির্ণয় করতে। উত্তলতার প্রকৃতি নির্ণয় করতে হলে আমাদেরকে উত্তলতার প্রকৃতির আমরা থিওরি জানি যে তৃতীয় মাত্রার অন্তর্কলনের মানের উপর ভিত্তি করে আমরা উত্তলতার প্রকৃতি বিশ্লেষণ করতে পারি। সুতরাং মাত্রা অন্তর্কলনে যেতে হলে আমাদের প্রথমে এই অপেক্ষকটিকে প্রথম মাত্রা, দ্বিতীয় মাত্রা, তারপরে তৃতীয় মাত্রায় যেতে হবে। হ্যাঁ, তো আমরা এটা একটু প্রথম মাত্রা অন্তর্কলনের মান একটু দেখি। এটার প্রথম মাত্রার অন্তর্কলনটা কেমন হবে? D of Q divided by যে পির সাপেক্ষে না, ডি অফ পি, ঠিক আছে। তাহলে এটাকে যদি আমরা অন্তর্কলন করি তাহলে কেমন হবে? এটা 10 ইন্টু এই যে পাওয়ারটা সামনে নিয়ে আসেন, এরপরে পি মাইনাস 4, এর পাওয়ার এক পাওয়ার হচ্ছে এক, ওয়ান মাইনাস হয়ে যাবে, এর জন্য 2, এবং ধ্রুব রাশিকে অন্তর্কলন করলে তার মান শূন্য হয়ে যায়। তাহলে আমরা এখানে পেলাম কি যে 30 ইন্টু পি মাইনাস 4 তারপর বর্গ। হ্যাঁ, এখন আমাদের প্রয়োজনীয় এবং পর্যাপ্ত এই দুইটি শর্তের মাধ্যমে অপেক্ষকটির প্রকৃতি বিশ্লেষণ করতে হবে। তাহলে আমরা একটু প্রয়োজনীয় শর্ত দেখি। প্রয়োজনীয় শর্ত বলা হয়েছে যে দ্বিতীয় মাত্রার অন্তর্কলনের মান, দ্বিতীয় মাত্রার অন্তর্কলনের মান কি হবে? শূন্য হবে। হ্যাঁ, তাহলে অপেক্ষকটির দ্বিতীয় মাত্রার অন্তর্কলনটা কি? এর মান হচ্ছে শূন্য। সুতরাং এই যে এই মানটাকে আমরা দ্বিতীয় মাত্রা অন্তর্কলন করবো, তো এটাকে যদি আমরা আবার অন্তর্কলন করি তাহলে কেমন হবে? 30 ইন্টু এই দুইটাকে আবার সামনে নিয়ে আসুন, পি মাইনাস 4 পাওয়ার যে 2 থেকে 1 বাদ দিলে 1 হয়ে যায়, 1 লেখার প্রয়োজন নেই, ঠিক আছে, 0। এটা হবে কত? 60 into P minus 4 0। এখানে P minus 4 is equal 0 divided by 60, that means 0। 0 divided 60কে আমরা 0 ডিভাইডেড বাই 60কে বা শূন্যকে কোনো কিছু ভাগ করলে তার মানে শূন্য হয়ে যায়, এই জন্য শূন্য লিখলাম। অতএব P is equal 4, P এর মান কত পেলাম? 4। এবারে আমরা এখানে একটু পর্যাপ্ত শর্ত দেখব। পর্যাপ্ত শর্ত কি বলা হচ্ছে? তৃতীয় মাত্রার অন্তর্কলনের মান, তৃতীয় মাত্রার অন্তর্কলনের মান ধনাত্মক অথবা ঋণাত্মকতার উপর ভিত্তি করে আমরা উত্তলতার প্রকৃতি বিশ্লেষণ করতে পারবো। সুতরাং আমাদের এই অপেক্ষকটিকে আমরা এই যে দ্বিতীয় মাত্রার অন্তর্কলনের অপেক্ষক পেয়েছি এটাকে আমরা একটু তৃতীয় মাত্রা অন্তর্কলন করে দেখি। কিন্তু 1 মাইনাস 0 কীভাবে হলো? এই যে 60 পি মাইনাস 4 এটা হচ্ছে আমাদের এই হচ্ছে অপেক্ষক, তাই না? তাহলে 60 দিয়ে একটু আমরা একটু গুণ করে দিই, 60 পি মাইনাস 240 হচ্ছে, তাই না? তাহলে এই 60p কে যদি আমরা অন্তর্কলন করি তাহলে সেটা পির পাওয়ার ওয়ান, পির পাওয়ার ওয়ান এবং এই পিটা লেখার দরকার নেই, ঠিক আছে? এজন্য পির পাওয়ারটা লেখার দরকার নেই, এই জন্য আমরা এটা কি করতে পারি যে 60p, আচ্ছা এখানে তৃতীয় মাত্রা অন্তঃকরণের মান এটা হচ্ছে d divided by dp 60p minus 4 third bracket. এবারে একটু দেখি আমরা d divided dp 60p minus 4, এটাকে যদি আমরা অন্তর্কলন করি মান কি হবে? শূন্য হবে, তাই না? তাহলে আমরা তৃতীয় মাত্রা অন্তর্কলনের মান কি পেলাম? D is equal, O sorry, এটার মান পেলাম আমরা 60, এটার মান পেয়েছি আমরা 60, তাই না? তাহলে 60 is greater than 0, তার মানে এই মানটা ধনাত্মক। তো আমরা অন্তর্কলনে উত্তলতার প্রকৃতি নির্ণয় আমরা কি জেনেছি যে তৃতীয় মাত্রার অন্তর্কলনের মান যদি ধনাত্মক হয় তাহলে অবতল থেকে উত্তল হবে। আমরা শর্তে কি জানি? উত্তলতা শর্তে জানি যে যদি তৃতীয় মাত্রার অন্তর্কলনের মান, অন্তর্কলন এর মান ধনাত্মক হয় তাহলে অপেক্ষকটি অবতল হতে উত্তল হবে। সুতরাং আমরা তৃতীয় মাত্রা অন্তর্কলন মান কি পেয়েছি? ধনাত্মক, যার কারণে উপরোক্ত অপেক্ষকটি, অতএব কিউ অপেক্ষকটি অবতল থেকে উত্তল হবে, ঠিক আছে?